আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা উনপঞ্চাশ BCS এর প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আপনাদের ভাইবা পরীক্ষা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আপনাদের জন্য আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ ভাইবা দিক নির্দেশনামূলক হচ্ছে পরামর্শ দিব, এবং এছাড়াও আপনারা যারা ভবিষ্যতে শিক্ষা ক্যাডারে ভাইবা দিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি খাদিজা আক্তার, আমি BCS সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত আছি। আমার চ্যানেলে আমি আপনাদের জন্য এডুকেশনাল এবং ক্যারিয়ার রিলেটেড কন্টেন্ট তৈরি করি। আমার ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনার কমেন্টস আমাকে অবশ্যই জানাবেন। আপনারা যারা BCS এর ভাইবার জন্য প্রস্তুতি নেবেন, আপনাদের ভাইবা প্রস্তুতিটাকে আপনারা দুইটা অংশে ভাগ করে নেবেন। একটা হচ্ছে জেনারেল পার্ট, আর একটা হচ্ছে একাডেমিক পার্ট বা আপনার স্পেশাল পার্ট, আপনার যে নির্দিষ্ট সাবজেক্ট ভিত্তিক প্রিপারেশন। তো জেনারেল পার্টের জন্য কিছু জিনিস আমি আপনাদেরকে বলবো যে এই বিষয়গুলোর উপরে আপনারা বিস্তারিত প্রিপারেশন নেবেন, আর একাডেমিক পার্টের জন্য হচ্ছে আলাদা করে প্রিপারেশন নিতে হবে। প্রথমেই জেনারেল পার্টে আপনি যখন ভাইভাতে মানে ভাইবা বোর্ডে ঢুকবেন, আপনার যে বোর্ডের চেয়ারম্যান বা অন্যান্য যারা থাকবে তারা কিন্তু খুবই অভিজ্ঞ, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। কোনো কোশ্চেনই হচ্ছে আপনার মানে আপনার কাছে যেন এমন না মনে হয় যে একটা ফালতু কোশ্চেন করছে বা আপনাকে হচ্ছে রাগানোর জন্য কোশ্চেন করতেছে, এরকম না। তারা তাদের প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে আপনার টেস্ট, আপনাকে মার্কিং করা হচ্ছে, সেটা কোশ্চেন যেমনই হোক না কেন। সো তারা খুবই অভিজ্ঞ এবং হচ্ছে স্পেশালিস্ট, এটা মনে রাখবেন। তো আপনাকে শুরু করবেই হচ্ছে ইন্ট্রোডিউস your self বা নিজের সম্পর্কে বলুন, এটা একটা কমন কোশ্চেন। তো আমরা যেটা হয়, আমরা ঢোকার পর পরই একটু নার্ভাস থাকি। তো নার্ভাসনেস কাটানোর জন্য হচ্ছে আপনাকে কিছু পার্সোনাল কোশ্চেন করবে। আর ভাইভাতে এটা ওনারা দেখে দেখে অভ্যস্ত, প্রত্যেকটা ক্যান্ডিডেট আসছে যাচ্ছে, তারা কিন্তু প্রায় প্রত্যেকেই হচ্ছে খুবই নার্ভাস থাকে। তো এই কারণে নার্ভাসনেস এর জন্য আপনি হচ্ছে এটা মোটেই টেনশন করবেন না। আস্তে আস্তে কথা বলতে বলতে এটা নার্ভাসনেস কেটে যাবে। দুই একটা পার্সোনাল কোশ্চেন যখন আপনাকে করবে, প্রথম এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, তারপরে হচ্ছে আপনি ইজি ফিল করবেন। তো যদি ইংরেজিতে ইংরেজিতে আপনাকে জিজ্ঞেস করে ইন্ট্রোডিউস your self, আপনি ইংরেজিতেই উত্তর দিবেন। আর যদি বাংলায় বলে নিজের সম্পর্কে বলুন, আপনি বাংলায় উত্তর দিবেন, কোনো সমস্যা নেই। আর এটা এই পার্টের উত্তরটা আপনি অবশ্যই আগে নিজে প্র্যাকটিস করে যাবেন বাসায় বসে, যে আপনার নিজের হোম ডিস্ট্রিক্ট কোথায়, বা আপনি কোথায় বড় হয়েছেন, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি, আপনি এখন কোথায় চাকরি করছেন বা এখন কি করছেন, এরকম একটা সংক্ষিপ্ত ইন্ট্রো আপনার নিজের সম্পর্কে আপনি এটা গুছিয়ে প্র্যাকটিস করে যাবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, আপনি যেটা বলবেন সেটা থেকেই কিন্তু পরের কোশ্চেনটা করার সম্ভাবনা সবচাইতে বেশি। সো এই কারণে হচ্ছে আপনি যেটা বলবেন সেটা সম্পর্কে অবশ্যই জেনে বুঝে বলবেন। যেমন আমরা যখন প্রথমেই ঢুকি আমরা কিন্তু হোম ডিস্ট্রিক্ট বলি বা আমি কোথা থেকে আসছি সেটা বলি, তো এর পরের কোশ্চেনটা কিন্তু আপনার হোম ডিস্ট্রিক্ট থেকেই হতে পারে।
এটা খুবই লজিক্যাল। এখন আপনার নিজের যে জেলা, সেই নিজ জেলা সম্পর্কে আপনি খুব ভালো করে পড়াশোনা করে যাবেন। যেমন আপনি যদি বলেন যে আপনি যশোর জেলা থেকে এসেছেন, আপনার বাড়ি যশোরে, তো সেক্ষেত্রে যশোরে আমরা জানি যে কপোতাক্ষ নদ বা মাইকেল মধুসূদন দত্ত আছে, তো ওই মাইক এই সম্পর্কে আপনার বিস্তারিত স্টাডি করে যেতে হবে। নিজ জেলা সম্পর্কে, জেলার যে সংক্ষিপ্ত ইতিহাস, জেলার নামকরণ কিভাবে হয়েছে, আপনার নিজের নাম, আপনার নিজের নামে কোনো ব্যক্তিত্ব, বিখ্যাত ব্যক্তিত্ব আছে কিনা, নামের অর্থ, এই জিনিসগুলা, নদী, আহ তারপর হচ্ছে আপনার এলাকার যে বিখ্যাত স্থান আপনার জেলার, ওখানকার সংস্কৃতি, আপনাদের নিজস্ব ভাষা বা কোনো বিখ্যাত গায়ক, সাহিত্যিক, কবি সাহিত্যিক থাকে যদি, ওখানকার পোশাক, খাবার, তারপর হচ্ছে আপনার এই ধরনের যে বিষয়গুলো আছে, জেলাভিত্তিক কোনো বই যদি বুক শপে পান, লাইব্রেরিতে, সেটা কিনে পড়লে সবচেয়ে ভালো হয়। এছাড়াও আপনি স্টাডি করে বিভিন্ন লিঙ্ক থেকে এই তথ্যগুলো অবশ্যই পড়ে যাবেন। এরপরে জেনারেল পার্টে যেটা করতে পারে, আমাদের বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ যেই ঘটনাগুলি আছে বা ওভারঅল আপনি মুক্তিযুদ্ধ সম্পর্কে একটা প্রিপারেশন নিয়ে যাবেন যে কি ধরনের কোশ্চেন করতে পারে, একজন মুক্তিযোদ্ধা সম্পর্কে, আপনার এলাকার একজন মুক্তিযোদ্ধা সম্পর্কে বলুন, এ ধরনের কোনো কোশ্চেন করতে পারে। আচ্ছা, বাংলাদেশের সংস্কৃতি বা ভাষা আন্দোলন, গুরুত্বপূর্ণ যে বিপ্লবগুলো আছে, মোটামুটি ব্যাকডেটেড যেগুলো ইতিহাস রিলেটেড যে কোশ্চেনগুলো, এই পার্টটা একটু দেখে যাবেন, প্রিপারেশন নিয়ে যাবেন। এরপরে বর্তমান সমসাময়িক যে বিষয় আছে, জুলাই বিপ্লব থেকে শুরু করে হচ্ছে এখন সংস্কার, কি সংস্কার হয়েছে বা এই এই সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি, আপনি এইটার জন্য বর্তমানে পত্রিকাগুলো, পেপার পত্রিকাগুলো একটু পড়বেন, সম্পাদকীয় পড়বেন। এটা সম্পর্কে আপনার ডিপ না, ওভারঅল একটা ধারণা যেন থাকে, যেন কোশ্চেন করলে আপনি একেবারেই কিছু না বলতে পারেন এমন না, আপনি একটা মোটামুটি ধারণা দিবেন যে আপনি অন্ততপক্ষে এই জিনিসগুলো জানেন, পেপার পত্রিকা পড়লেই এটা সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা আপনি প্রিপারেশন নেবেন জেনারেল পার্টে, সেটা হচ্ছে যে আপনার যে নিজস্ব যে কলেজ, যে কলেজে আপনি পড়েছেন বা যে বিশ্ববিদ্যালয়ে আপনি পড়ছেন, সেই বিশ্ববিদ্যালয়, সেই বিভাগ, কোনো বিখ্যাত টিচার আছে কিনা সেখানে, বা ওই বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস, কোন হলে আপনি থাকছেন সেই হলের নামকরণ কিভাবে হয়েছে বা হলের যে কোনো ইতিহাস, এই সম্পর্কে আপনি একটু বিস্তারিত পড়ে যাবেন আপনার নিজস্ব কলেজ সম্পর্কে। আচ্ছা, তো এরপরে যে কোশ্চেন করতে পারে সেটা হচ্ছে আপনি শিক্ষকতা পেশায় কেন আসতে চান। এটা একটা কমন কোশ্চেন, এটা করতেই পারে খুব ইজিলি, বাট এটার উত্তরটা কিন্তু হচ্ছে আপনি নিজের ভাষায় দেওয়ার চেষ্টা করবেন, মানে প্রফেশনালিজম না দিয়ে নিজের ভেতর থেকেই উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। মানে আমরা অনেকেই একটা কমন উত্তর দেই যে খুব সম্মানের, শিক্ষকতা পেশায় আমার মানে ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বা হ্যান ত্যান, এই ধরনের কিছু কমন ডায়লগ দেই। আপনি চেষ্টা করবেন যে বিশ্বাসযোগ্য বা যৌক্তিক আকারে আপনার উত্তরটা দেওয়ার জন্য। যদি আপনি বেকার থেকে থাকেন তাহলে সেটা আপনি বলতে পারেন যে আসলে মূলত আমি তো এখন বেকার, আমার একটা চাকরির প্রয়োজন। তাছাড়া শিক্ষকতা পেশায় আসলে আমার আসার মূল উদ্দেশ্য যে আমি এখানে একই সাথে অর্থ এবং সম্মান দুইটাই আমি পাবো। বা কেন, মানে আপনার ভেতরের লজিক, লজিক্যালি আপনার ভেতরের উত্তরটাই আপনার মতো করে আপনি যাতে বলতে পারেন সেই প্রিপারেশনটা আপনি নিয়ে যাবেন। তো শিক্ষকতার আরো কিছু থাকতে পারে এখানে এই রিলেটেডই কোশ্চেন, যে আপনি এই পেশায় কিভাবে আয় করতে পারবেন, আপনি অনেক বেতনের বাইরে কি কি সুবিধা আছে আপনি কি জানেন? তো এই শিক্ষকতা বা এডুকেশন ক্যাডার সার্ভিসের বিভিন্ন ইনফরমেশন একটু স্টাডি করে যাবেন। এই শিক্ষা ক্যাডারের সমস্যা এবং এটার সম্ভাবনা কি আছে, এই জিনিসগুলো আপনি হচ্ছে স্টাডি করে যাবেন। আর আপনি হচ্ছে কলেজে, যেমন আপনার প্রথম পদায়ন হবে হচ্ছে যে কোনো সরকারি কলেজে প্রভাষক পদে, তো এই পদে আপনার কি কি দায়িত্ব থাকবে, আপনার হচ্ছে কি কি কাজ আপনাকে করতে হবে, এই জিনিসগুলো একটু জেনে যাবেন। যেমন আপনি হচ্ছে যদি অর্থ উপার্জনের কথাই বলেন, বেতনের বাইরে আপনি কিন্তু কলেজে বিভিন্ন কমিটি করে আপনি টাকা পাবেন, বা আপনি বোর্ডের খাতা দেখে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা দেখে, আপনার কলেজের নির্দিষ্ট যে অভ্যন্তরীণ পরীক্ষা আছে সেই পরীক্ষার খাতা দেখে বিভিন্নভাবে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়া আপনি যদি বই লেখেন, বই লেখার মাধ্যমেও হচ্ছে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। বা আপনার শিক্ষকতা পেশায় আপনার হায়ার স্টাডিজ করার ইচ্ছা আছে কিনা, বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই বিষয়গুলো নিয়ে আপনাকে যদি কোশ্চেন করে আপনি কি বলবেন সেটা সম্পর্কে ওভারঅল আপনি একটা প্রিপারেশন নিয়ে যাবেন, যেন হচ্ছে আপনার কাছে মানে কোশ্চেন করলে আপনি একেবারেই কিছু না বলতে পারেন এরকম যেন না হয়। আচ্ছা, এই মোটামুটি জেনারেল পার্টের আমরা হচ্ছে কিভাবে প্রিপারেশন নিব বললাম। এছাড়া একাডেমিক পার্টে আপনি যখন প্রিপারেশন নেবেন সেখানে আপনার সাবজেক্টের বেসিক বিষয়গুলি হচ্ছে খুব মানে ভালো করে নিজের ভাষায় যেন বলতে পারেন, যেন বইয়ে মুখস্থ করে আসছেন বইয়ের সংজ্ঞা এরকম যেন না হয়, সেটা একটু এনশিওর করবেন। যেমন আপনি যে রাষ্ট্রবিজ্ঞান বা ইতিহাস বা ব্যবস্থাপনা যে ধরনের যে সাবজেক্টই হন না কেন, এই সাবজেক্টের জনককে, কিভাবে এই সাবজেক্টটা দিয়ে আসলে কি শিখতে পারি আমরা, এটা এটার মূল হচ্ছে গোড়া কোথায়, কিভাবে এই সাবজেক্টের উৎপত্তি হলো, এই বিষয়গুলো একটু জেনে নেবেন। আপনাকে বেশি মানে ডিপ থেকে যদি কোশ্চেন করে, যদি না পারেন সেটা নিয়ে সমস্যা নাই, বাট একটা কমন কোশ্চেন, সহজ কোশ্চেন করলো, নর্মাল কোশ্চেন, সেইটা যদি আপনি না পারেন সেটা নিয়ে কিন্তু একটু এম্বারেস ফিল করতে পারেন, বা এটা একটু ওনারা মনক্ষুণ্ণ হতে পারে। তো যাই হোক, যদি কোশ্চেন না পারেন তাহলে বলবেন একদম সিম্পলি যে দুঃখিত স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না, বা সরি এই মুহূর্তে মনে পড়ছে না, সরি স্যার বলতে পারছি না। তো এই এইভাবে আপনি উত্তরটা দিবেন, চুপ করে থাকবেন না বা বেশি ঘাবড়ে যাওয়ারও কারণ নেই। সব প্রশ্ন পারতেই হবে এমন কোনো কথা নেই। এমন আছে যে আপনাকে একাডেমিক থেকে মানে কোনো কোশ্চেন নাও করতে পারে। সো ভাইবা পরীক্ষাটা তো আসলে একটা সরাসরি আলাপচারিতা, আপনার সম্পর্কে তাদের ওভারঅল ইমপ্রেশনটাই হচ্ছে বিষয়। তো এই কারণে আন্দাজে বা ভুল কোনো উত্তর দেওয়ার চাইতে সরি বলা বেটার, ঠিক আছে? আন্দাজে মন গড়া কোনো কিছু বলবেন না, না পারলে সরি বলে বলবেন এই মুহূর্তে মনে করতে পারছি না। তো এইটা, এছাড়াও আপনার বিষয়ের যদি কোনো কোর্স, আপনার কোন কোর্স ভালো ছিল, কয়টা কোর্স পড়ছেন, কোনটা পছন্দের কোর্স, কয়েকটা কোর্সের লেখকের নাম, এই জিনিসগুলো একটু দেখে যাবেন। আর আপনার রেজাল্ট নিয়ে কোশ্চেন করতে পারে, যদি আপনার রেজাল্ট খারাপ থেকে থাকে, যে রেজাল্ট কেন খারাপ ছিল, তো সেক্ষেত্রে আপনি একটা লজিক্যাল উত্তর দিবেন যে আমি আসলে পড়াশোনার পাশাপাশি হচ্ছে জব করতাম বা সিক ছিলাম, বা যে কোনো একটা লজিক্যাল উত্তর, যা রেজাল্টটা আরো ভালো হওয়ার কথা ছিল বাট আমি হয়তো কাঙ্ক্ষিত মানের এফোর্ট দিতে পারি নাই। তো এই বিষয়গুলো সম্পর্কে প্রিপারেশন নেবেন। আর ওভারঅল আপনার একটা কনফিডেন্স শো করার চেষ্টা করবেন, যেহেতু আপনি টিচার হবেন, আপনি ক্লাস নেবেন, আপনি হচ্ছে স্টুডেন্টদের সামনে কথা বলবেন, তো আপনি যদি আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা আপনি নিজে ভালো করে না বুঝে বলেন, আপনার মিনিমাম কনফিডেন্স শো করতে না পারেন, তাহলে কিন্তু এটা আপনার স্মার্টনেস শো করলো না। আর আরেকটা বিষয়, কনফিডেন্স ভালো বাট ওভার কনফিডেন্স ভালো না, ঠিক আছে? আপনারা মোটামুটি হচ্ছে ওভারঅল আপনার নিজের দিক থেকে ভদ্রভাবে যেভাবে উত্তরটা দেওয়া যায় সেটা করবেন, কোনো ঔদ্ধত্যপূর্ণ আচরণ শো করবেন না। আবার এমন আচরণ শো করবেন না যে না আপনি একেবারে এই চাকরি না হলে মরে যাবেন, বাঁচবেন না, একটা অসহায় একটা ফিল, অনেকে এরকম ধরনের করে, একটা মানে আউটলুক দেয়, এইরকম যেন না হয়। আপনি নিজেকে মানে কি বলবো আত্মবিশ্বাসী এবং নিজেকে যোগ্য এই চাকরিটা পাওয়ার জন্য আপনি কনফিডেন্ট, এইরকম একটা ভাব নিয়ে যাবেন। মানে সবসময় একটা জিনিস চিন্তা মানে মনে রাখবেন যে মানুষ স্মার্ট পিপল পছন্দ করে, হেল্পলেস পিপল কেউ পছন্দ করে না। তো হেল্পলেস যেন আপনাকে না দেখায়, যেন শেষ পর্যন্ত আপনাকে কনফিডেন্ট দেখায়, আপনার নিজের উপর আপনার বিশ্বাস আছে, এইরকম একটা ইমেজ ক্রিয়েট করতে পারেন তাদের সামনে। তো আশা করি আমার পরামর্শগুলো আপনাদের উপকারে আসবে। আমার ভিডিও ভালো লাগলে আবারও বলে রাখি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনার কমেন্টস আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।